গ্রামীণ ক্রীড়াপ্রেমীদের জন্য শুরু হলো জমকালো ক্রিকেট উৎসব। তিন দিন ধরে চলবে। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হওয়া এই টুর্নামেন্টে অংশগ্রহণ কিন্তু একদম ফ্রি। আর তার সাথে পুরস্কারের তালিকায় রয়েছে নগদ অর্থ ও আকর্ষণীয় ট্রফি। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের অন্তর্গত বিন্দোল প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয় শুক্রবার। জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। স্থানীয় ক্রিকেট প্রেমীদের মধ্যে টুর্নামেন্ট নিয়ে উত্তেজনা তুঙ্গে। উল্লেখযোগ্য বিষয়, এই টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য কিন্তু কোনো এন্ট্রি ফি বা মাঠ ফি লাগছে না। যে কোনো দল এখানে অংশগ্রহণ করতে পারে। প্রথম পুরস্কার হিসেবে রয়েছে নগদ তেইশ হাজার টাকা ও একটি ট্রফি। আর দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে নগদ সতেরো হাজার টাকা ও একটি ট্রফি। এছাড়াও রয়েছে সেরা পারফরমেন্সের জন্য বিশেষ পুরস্কার। টুর্নামেন্টের আয়োজকেরা জানান, এর মাধ্যমে গ্রামের ক্রীড়া প্রতিভা তুলে আনার পাশাপাশি যুব সমাজকে মাদক ও অন্যান্য খারাপ অভ্যাস থেকে দূরে রাখার প্রচেষ্টা করা হয়েছে। দর্শক ও খেলোয়াড়দের সহযোগিতায় এই টুর্নামেন্ট আরও সাফল্য অর্জন করবে বলে আশা প্রকাশ করেছেন তারা।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজ থেকে তিন দিন ব্যাপী শুরু হলো কি বলে বিন্দোল প্রিমিয়ার লিগ, বিন্দোল প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্ট আজকে শুভ আরম্ভ হলো। তিন দিন ব্যাপী চলবে এই টুর্নামেন্ট। আমরা কথা বলে নেবো কমিটির উদ্যোক্তারা যারা রয়েছেন, আয়োজক রয়েছেন, কমিটির সদস্যদের সাথে কথা বলে নেবো এবং এই বিষয়ে বিস্তারিত তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। দাদা, আপনার নাম কি?
এমডি মোজাম্মেল আক্তার।
মোজাম্মেল আক্তার। আপনি কি বলবেন, আপনাদের আজকে খেলা আয়োজন করেছেন, খেলার কি কি নিয়ম রয়েছে, পুরস্কার কি কি রয়েছে?
আমাদের এই খেলায় তো প্রথম পুরস্কার হচ্ছে তেইশ হাজার টাকা, সেকেন্ড একটি ট্রফির সঙ্গে সেকেন্ড পুরস্কার হচ্ছে সতেরো হাজার টাকা একটি ট্রফি।
তেইশ হাজার টাকা নগদ।
এই খেলা আমাদের বিপিএল করছি প্রথম বিন্দোলে, আইপিএলের ধাঁচে করছি।
এই যে আপনি বললেন এলাকায় প্রথম, বিন্দোল এলাকাতে প্রথম মানে করছে, আয়োজন করছেন, কি জন্য এরকম মানে যে আইপিএল মানে খেলার আয়োজন করেছেন এই ক্রিকেট টুর্নামেন্টে?
এই জন্য আমি করছি এই এইদিকে এই খেলাটা, যে সম্পূর্ণ ছেলেগুলো এখন খেলার দিকে মনোযোগ নেই, সবাই এখন মোবাইল নিয়ে ব্যস্ত। এই আইপিএলের ধাঁচে করলেই আশা করি গ্রাম বাংলার ছেলেদের কিছু আগ্রহ বাড়বে খেলার প্রতি, এই জন্যই করা।
একদম একদমই দেখলেন, মোজাম্মেলের সাথে কথা বলছিলাম, তিনি যেমনটা জানালেন বর্তমান প্রজন্ম কিন্তু সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, বিভিন্ন অনলাইনে যে সমস্ত গেম আছে সেগুলোর জন্য কিন্তু অনেকটাই খেলা থেকে দূরে হয়ে গেছে, মাঠ থেকে অনেকটা বিমুখ হয়ে গেছে। সেজন্য কিন্তু তারা একটি নতুন উদ্যোগ নিয়েছেন যে কি বলে মানে এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছেন। কথা বলবো, আরও একজন রয়েছে কমিটির পক্ষ থেকে। দাদা, আপনার নাম কি?
রোশন আক্তার।
রোশন আক্তার। দাদা, ইতিমধ্যেই মোজাম্মেল দা বললেন যে বর্তমানে কিন্তু আমরা অনেকটাই মানে পিছিয়ে সরে গেছি, বিমুখ হয়ে গেছি খেলাধুলা থেকে সোশ্যাল মিডিয়ার যুগে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা খেলার আয়োজন করেছেন এই টুর্নামেন্টের, কি বলবেন?
না, আসলে দেখো যে আমাদের গ্রাম বাংলার দিকে কিন্তু খুব একটা খেলাটা বিলুপ্ত হয়ে গেছে প্রায়। কারণ এটা যেন বিলুপ্ত দিকে না যায় এই টার্গেট নিয়ে, এটা নিয়ে এই আশা রাখে আমরা একটা বিপিএল মানে আইপিএল এর ধাঁচে খেলাটা করেছি, যেন গ্রাম বাংলার ছেলেগুলো আরও খেলার দিকে বিমুখ হয়ে আসে, আরও মাঠে আসে, মাঠে একদম ছেলেপুলে নাই। ওই কারণেই আমাদের একটা টার্গেট যে আমরা খেলাধুলার প্রতি ছেলেদের আগ্রহী ও মনোযোগটা যেন বাড়াতে পারি, এই কারণে আমরা এই আজকে বিপিএল।
দাদা, আপনার নাম কি?
রেজাউল ইসলাম।
আপনাদের যে খেলা রয়েছে সেই খেলাতে মাঠ ফি বা এন্ট্রি ফি কত রয়েছে?
আমাদের কোনো এন্ট্রি ফি নেই, মাঠ ফি নেই কোনো।
আচ্ছা, মাঠ ফি নেই, মানে যে কেউ আসলে, যে কেউ টিম নিয়ে আসলে খেলতে পারে।
হ্যাঁ, টিম ওনার নিয়ে আসতে হবে, টিম ওনার যারা থাকেন তারাই খেলা।
একদমই দর্শক দেখলেন এই বিন্দোলের মাঠে কিন্তু চলছে, পাশে বিন্দোল হাই মাদ্রাসা রয়েছে, তার পাশেই কিন্তু এই খেলা চলছে। আপনাদেরকে সরাসরি তুলে ধরছি। পাশেই বিন্দোল যে বিন্দোল বাস স্ট্যান্ড রয়েছে, বা বিন্দোল বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু এই খেলা চলছে এবং যে বিন্দোল হাই মাদ্রাসা রয়েছে তার মাঠেই কিন্তু এই খেলা চলছে।
और चलिए दर्शक, आप लोगों को बता दें
আপনারা দেখতে পাচ্ছেন নিউজ বাংলার পর্দায় সরাসরি তুলে ধরছি।
कि बाईस के रोके पांच रन मिले हैं फिर से।
প্রথম পুরস্কার রয়েছে তেইশ হাজার টাকা এবং সাথে ট্রফি রয়েছে।
थोड़ी सी दिशाहीन गेंदबाजी,
দ্বিতীয় পুরস্কার নগদ সতেরো হাজার টাকা রয়েছে এবং সাথে ট্রফি রয়েছে এবং কোনো রকম মাঠ ফি বা এন্ট্রি ফি নেই।
पहले दो ओवर को अगर छोड़ दी जाए उसके बाद बेहतरीन गेंदबाजी हुई है। थोड़ा एक छोर पे डटे हुए हैं अभी भी। इसके बाद वाले मुकाबले के लिए जो टीम मैदान में उतरेगी उनके कप्तान से अनुरोध है, प्लीज आप लोग अपना टीम में जमा कर दें। ठीक है, अंपायर का निर्णय वाइड, थोड़ी सी ऑप्शन के बाहर गेंद रखने की कोशिश कर रहे हैं। गेंदबाज को पता है कि स्लॉट में गेंद आएगी तो बाहर जाएगी। बल्लेबाज के स्लॉट से बाहर रखने की कोशिश कर रहे हैं। फिर से बेहतरीन पेस के साथ बीट कर आया बल्लेबाज को, थोड़ी सी गेंद नीचे रह गई, इस वजह से बल्लेबाज मारने में थोड़े से व्यर्थ हो गए। जितना बाउंस की उम्मीद कर रहे थे उतनी बाउंस आई नहीं। ये सामने मारा, फॉलो थ्रू में पकड़ने की कोशिश करेंगे लेकिन सिंगल चुराने में कामयाब।